আজকে এসেছি আমি মাঠ ভ্রমণে। তাই এই বৃষ্টি কারোর আনন্দ, এই বৃষ্টি হচ্ছে কারোর দুঃখের প্রতীক। আল্লাহ বৃষ্টি দিয়েছে তাই এটা হয়েছে, আর আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য। হচ্ছে সেই বেনাগাড়ি, যেটা প্রতি বছর 4-5 দিন একভাবে বৃষ্টি লেগে থাকলে ডুবে যায়। পুরো এলাকা ডুবে কিন্তু একবারে সয়লাব। কৃষকের কিন্তু হচ্ছে আপনার ফসলের ক্ষতি হচ্ছে। পুকুরে যা মাছ ছিল সব কিন্তু ভেটে গেছে। আমাকে সাঁতার কেটে যেতে হবে। মানে হচ্ছে আপনার 3 নাম্বার পুকুরটা, ওইটা একটু ছোট, সেই ফুল গাছটা কিন্তু হেলে পড়ে গেছে। পুরো এলাকা কিন্তু ডুবে গেছে, প্রচুর বৃষ্টির পানি উঠেছে। কলা গাছ উপড়ে গেছে। আজকে হচ্ছে 16ই সেপ্টেম্বর, আজকে হচ্ছে ঈদে মিলাদুন্নবী। আজকের দিনটা হচ্ছে অনেক ভালো একটা দিন। বাংলায় হচ্ছে আশ্বিন মাসের আজকে 1 তারিখ। আশ্বিন মাসের 1 তারিখ, কিন্তু বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে বর্ষা নেমেছে বাইরে। আমাদের পুকুরে পুরো পানি উঠে পুরো এলাকাটা ডুবে গেছে, সেটা হচ্ছে আপনাদের আজকে দেখাবো। আজকেও বেরিয়ে পড়লাম মাঠ ভ্রমণে, দেখে আসি কি অবস্থা। শুনছি নাকি সব ডুবে গেছে, পুরো এলাকায় পানি ভর্তি। এখন আমরা যাব হচ্ছে আমাদের পুকুর দেখতে, কিন্তু দুঃখের বিষয় আমার ছেলের রেনকোটটা বাসাতে আছে, এখন আর বাসায় যাচ্ছি না, আমরা এখান থেকে রওনা দেব। আর এই হচ্ছে আমাদের মহল্লার অবস্থা। আমরা বের হয়ে পড়েছি মাঠ ভ্রমণে। এই যে আমরা দুই বাপ বিটা বের হয়ে পড়েছি আজকে বৃষ্টির দিনে ঘুরতে। বৃষ্টির দিনে ঘুরতে ভালো লাগে, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে,
আর চমৎকার একটা দিন আজকে। আর এই হচ্ছে সে আমাদের মাটির রাস্তা, মাটির রাস্তায় চলে এসেছি আমরা। আজকে জানে গাড়িটা বন্ধ না হয়, আজকেও সেই সেম কেস, আজকেও গাড়ি বন্ধ হয়ে গেল। ধর বাপ। এই যে মাটির রাস্তা, এই মাটির রাস্তাটা কিন্তু আজও সংস্করণ হয়নি একটা কারণেই। কারণ হচ্ছে এই রাস্তাটাতে আজও কোনো বসতি আপনার হচ্ছে আসেনি, যেই কারণে আজ পর্যন্ত আপনার এই রাস্তাটা সংস্করণ হয়নি। আজকে মাঠে কিন্তু একদম নির্জন পরিবেশ, কোনো মানুষ নাই, জন নাই, পুরো ফাঁকা। আবারও কাদা। চুপচাপ একটা পরিবেশ, খুব চমৎকার লাগতেছে। হ্যাঁ, আর বন্ধুরা আমরা কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে চলে এসেছি। আর সামনে কিন্তু খুবই একটা দুঃখজনক ঘটনা, একটা কলা গাছ উপড়ে গেছে। কলা গাছটা যার, সে হয়তো দেখলে অনেক কষ্ট পাবে, কারণ এই যে দেখেন, এই যে কলা মাত্র হয়েছে আর গাছটা উপড়ে গেছে।
গাড়ি তো নিয়ে চাচা যাওয়া যাবে না,
বলো চলে যাবে,
দেখেন চেষ্টা করে তারপরে।
আসলে তো যাওয়া যাবে না বাপ,
ওই সাইডটা দিয়ে যান।
দাঁড়াও কলা গাছটা সরে রাখি। তাহলে আমরা যেখানে যাচ্ছি পুকুরে পানি উঠেছে বলে, তাহলে ওখানে তো আরো বিশাল খারাপ অবস্থা, খুবই বাজে অবস্থা আজকে। তো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমাদের যে গন্তব্যস্থান। আর গাড়িতে একবার অবস্থা দেখেন, কাদায় পুরো সয়লাব হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু পানি আমি দেখতে পাচ্ছি, প্রচুর বৃষ্টির পানি উঠেছে।
চলেন দর্শককে দেখাই যে পানির কি অবস্থা।
চলো, খুবই বর্ষার সময়তে পানি ওঠে। আমি 2 দিন আগে যে একটা ভিডিও দেখাইছিলাম আপনাদেরকে, আমার পুকুর ভ্রমণের ভিডিও, যে আমার যে 3টা পুকুর আছে সেই পুকুরের ভিডিও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম গত 2 দিন আগে। তো হচ্ছে আজকে সেই পুকুরের কি অবস্থা আপনাদেরকে একটু দেখাবো, সেটা দেখানোর জন্যই কিন্তু হচ্ছে আজকে এসেছি আমি মাঠ ভ্রমণে। এই পুকুরে কি পরিমাণ পানি উঠেছে এটা দেখানোর জন্যই কিন্তু হচ্ছে আজকের মাঠ ভ্রমণ। এই যে বন্ধুরা আমার সামনে দেখেন কি একটা অবস্থা, পুরো এলাকা কিন্তু ডুবে গেছে। ওই যে আমার 2 নাম্বার পুকুর, ওই যে দেখতে পাচ্ছেন, পুরো এলাকায় কিন্তু প্রচুর পানি, পানিতে কিন্তু একদম ভরে গেছে। আমি সামনে যাব আপনাদেরকে দেখানোর জন্য। আমার পুকুরে কিন্তু ফুল গাছ লাগাইছি আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য, সেই ফুল গাছটা কিন্তু হেলে পড়ে গেছে, কারণ গত 4 দিন যাবত বৃষ্টি এবং হচ্ছে ঝোড়ো বাতাসও হচ্ছে অল্প অল্প। আর এই হচ্ছে কিন্তু আমার সেই বাগান বাড়ির সেই ছোট্ট ঘরটা। আর এই যে দেখেন পুকুরের কি অবস্থা, এর আগের দিন দেখাইছিলাম আর আজকেরটা দেখেন হচ্ছে আমার পুকুরের অবস্থা। এই যে পাশে ধানের জমি এটা ডুবেছে, এই যে আমার 2 নাম্বার পুকুর এটা, আর 3 নাম্বারটা দেখা যাচ্ছে না, আম গাছের ওতে আছে। ওই আমার পুকুরে হচ্ছে আপনার ফুলের গাছ লাগানো আছে, সুন্দর সুন্দর ফুলের গাছ। এই সেই আমের চারাগুলো যেগুলো হচ্ছে পাড় ভেঙে যাবে বলে লাগাইছিলাম, তো এইগুলোর অবস্থা দেখেন, একদম গাছ পর্যন্ত কিন্তু পানি উঠে গেছে আজকে। এই আম গাছগুলো হচ্ছে আমার আব্বু লাগাইছে অনেকদিন আগে, মোটামুটি একের 10 বছরের মতন বয়স হবে। কিন্তু কচুর জমি এটাও কিন্তু আপনার একদম ডুবে সয়লাব। পাড়ে পানি ওঠার কারণে কিন্তু আমি ওপারে যেতে পারবো না, যেতে পারবো আসলে পাটা ভিজে যাবে। কি পরিমাণ পানি উঠেছে এই যে 4 দিন বৃষ্টি হওয়ার কারণে। চৌকিটা ছিল ওইখানে, রাত্রে লেবাররা বসে পাহারা করতো, ওই চৌকিটা পর্যন্ত যেতে পারছি না, চারি সাইডে এত পানি।
আর বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পারবেন এই যে অনেকেই কিন্তু আপনার মাছ ধরছে, কারণ এই যে পুকুরে যে মাছ ছিল ওইগুলো কিন্তু ভেটে গেছে। যারা জোঁক চেনেন না তাদের জন্য এই যে জোঁক। ভাইস্তে আসছে, এই যে চলে এসছে আমার ভাইস্তে, এসছে আমার ভাইস্তে। কি অবস্থা বা বৃষ্টিতে, হ্যাঁ? আগের দিন কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়েছিলাম এই চৌকিটা, এই যে এই চৌকিটায় বসে কিন্তু লেবাররা হচ্ছে রাত্রে মাছ পাহারা করে। তো এই চৌকিটার কিন্তু আশেপাশে পানি ছিল না এর একদিন, আজকে কিন্তু দেখেন কি অবস্থা। আর এই যে আমার 2 নাম্বার পুকুর, এইটা ঘরটা দেখা যাচ্ছে কিন্তু পুরো ডুবে আপনার একাকার হয়ে গেছে, মনে হচ্ছে একটা বিল পুরো। আর <clears throat> ওই যে এইখানে হচ্ছে আপনার 3 নাম্বার পুকুরটা, ওইটা একটু ছোট এই দুইটার তুলনায়। তো ওইটাতেও কিন্তু চারো সাইডে হচ্ছে পানিতে আপনার দেখেন কি অবস্থা। আর ওই যে মানুষজন হচ্ছে পাট জাগ দিচ্ছে এখানে, পাটের জাগ দিচ্ছে এখানে, পাট জাগ দিচ্ছে। অনেকেই কিন্তু ওই যে মাছ ধরতেছে। এই পুরো এলাকা ডুবে কিন্তু একবারে সয়লাব। বৃষ্টি, তারপরে হচ্ছে ঝোড়ো বাতাস, যেই কারণে কড়ই গাছটা কিন্তু উপড়ে গেছে। এটাই হচ্ছে সেই বেনাগাড়ি, যেটা প্রতি বছর 4-5 দিন একভাবে বৃষ্টি লেগে থাকলে ডুবে যায়। এটা হচ্ছে এবছরে নতুন না, প্রত্যেক বছরই আপনার একটানা যদি 5 দিন বৃষ্টি লেগে থাকে তাহলে কিন্তু আমাদের এই বেনাগাড়ি মাঠটা ডুবে যায়। এই যে ডুবেছে, নিম্নে আপনার হচ্ছে অগত্যে 1 মাস পানিও থাকে অনেক সময়। আর এই যে এখানে স্যান্ডেল রেখে আমাদের এক ভাই ওই যে ওইখানে গেছে, ওই ঘরে, ওইখানে হচ্ছে আপনার বাদ দিচ্ছে যেন মাছগুলো পালিয়ে না যায়। কিন্তু এখন বাদ দিয়ে আর কিছু করার নাই, কারণ যা মাছ পালানোর পালিয়ে গেছে। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সীমানা। তো সীমানার উপর দিয়ে পানি চলে এসছে, তো এইখানে মাছ আটকে রাখার কোনো সুযোগ নেই। তো চারি সাইড দিয়ে কিন্তু পুকুরে যা মাছ ছিল সব কিন্তু ভেটে গেছে। এই হচ্ছে আর কি আজকের অবস্থা। আর মাছ ভেটে গেল, দুঃখ করার কোনো কারণ নাই এখানে, কারণ হচ্ছে আল্লাহর প্রযোজ্য, এটা হচ্ছে আল্লাহ বৃষ্টি দিয়েছে তাই এটা হয়েছে। আর আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য। 2 নাম্বার পুকুর আছে, এটা দেখাতে পারলাম না। আর 3 নাম্বার পুকুরে তো যাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ হচ্ছে ওইখানে যেতে হলে আমাকে সাঁতার কেটে যেতে হবে। আজকে কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে গেল আমাদের, যে পরিমাণ কাদা আর যে পরিমাণ চারি সাইডে পানি। কিন্তু জোঁক আছে, আপনাদের কিন্তু আগেই দেখিয়েছি। আসলে জোঁক থাকাটা স্বাভাবিক, কারণ এটা হচ্ছে যেহেতু জলাবদ্ধতা থাকে, অনেকদিন পানি জমে থাকে, যে কারণে জোঁক টোক থাকা স্বাভাবিক এটা। আর এই যে আচা পোকা অনেকেই চেনেন, ছোট। এই যে বর্ষার সময় অনেকের কিন্তু মজা লাগছে যে 4 দিন 5 দিন বৃষ্টি, ঘরে বসে ছুটি কাটাচ্ছে, অনেকের কিন্তু মজা। আবার যারা দিনমজুর তাদের কিন্তু অনেক কষ্ট, তাদের কিন্তু কাজ নাই, 4 দিন 5 দিন বসা। আবার অনেক রিক্সা চালক রিক্সা নিয়ে বের হতে পারছে না এই বর্ষার কারণে। অনেকের কৃষকের কিন্তু হচ্ছে আপনার ফসলের ক্ষতি হচ্ছে এই 4 দিন 5 দিন বৃষ্টি লেগে থাকার কারণে। তাই এই বৃষ্টি কারোর আনন্দ, এই বৃষ্টি হচ্ছে কারোর দুঃখের প্রতীক। তো এটা হচ্ছে আল্লাহ প্রযোজ্য বৃষ্টিটা, আল্লাহর পক্ষ থেকে যেহেতু বৃষ্টি, তো এটা ক্ষতি লাভ যাই হোক এটা আমাদের মেনে নিতে হবে, কিছু করার নাই।
তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও হচ্ছে আমাদের কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম, সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছি। আর আমাদের ভিডিও কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিবেন।